দিদি যা লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, সবজি কিনতে তো চলে যাচ্ছে, একটু বাড়াক দিদি লক্ষ্মী ভান্ডারটা,
মুরগির মাংস কিনবো, আলুর দাম কম আছে, মুরগির মাংস কিনবো, আলু আছে।
কিন্তু মানুষ প্রোটেস্ট করছে না কেন?
মানুষ এখন আমাদের এই রোজগার করি 300-400 টাকা মাইনে, সবজি কিনবো না চাল ডাল কিনবো না অন্য কিছু আর কিছু কিনবো।
খুবই কম, এখন তো প্রচুর 3 গুণ বেড়ে গেছে।
হ্যাঁ।
তা আমরা গরিব লোক কী করে কিনে খাবো বলো, আমাদের বহুত তো কষ্ট হচ্ছে।
সবজি দামটা কমাক, এত তো দাম বেড়ে যাচ্ছে।
হুম।
তা দিদি যা লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, সবজি কিনতে তো চলে যাচ্ছে, একটু বাড়াক দিদি লক্ষ্মী ভান্ডারটা।
আচ্ছা, আর সবজির দাম?
সবজির দাম বাড়ছে, হেভি দাম,
হুম। তাতে অসুবিধা হচ্ছে কতটা?
অনেক অসুবিধে হচ্ছে।
হুম।
150 টাকা 200 টাকা কিলো বেগুন, পটল 100 টাকা, উচ্ছে 100 টাকা।
হুম।
তা আমাদের সংসার চলবে কি করে? গরিব মানুষ খাবে কি?
হুম। এখন আপনারা কি চাইছেন যে কি?
আমরা চাইছি একটু সস্তা হোক দিদি, লক্ষ্মী ভান্ডারটা বাড়াক।
সবজির দাম যত বাড়ে বাড়ুক না, কোনো চিন্তা নেই আমার। আর মুরগির দাম তো এখন কম আছে, মুরগির মাংস কিনবো, আলুর দাম কম আছে, মুরগির মাংস কিনবো, আলু আছে। আমার ছেলেপিলে এসে বাচ্চা কাচ্চারা মুরগির মাংসের ভক্ত বেশি, সবজি ভক্ত নেই।
হুম।
একটু দাম বাড়লেও আমার তো কোনো যায় আসে না।
মানে সবজির দাম বাড়লে আপনি মাংস খাবেন,
হ্যাঁ, কোনো চিন্তা নেই ওতে।
মাংসের দাম কম।
মাংসের দাম কম আছে তো, বাজারের দাম কমায়।
হুম।
100 টাকা মাংস কিনলে 4-5 জন হামেশা খেয়ে নিতে পারবে।
আচ্ছা।
500 আলু আর 500 মাংস নিলে আমাদের সংসার চলে যাবে। আর সবজির দাম যা, সবজি না কেনাই ভালো।
আচ্ছা,
এত দাম বাড়লে কী করে খাবো সবজিগুলো? দাম তো হুড় করে দুদিন দিন বেড়েই যাচ্ছে।
দাম এই বেশি, তাতে অসুবিধা হচ্ছে কতটা?
হ্যাঁ, অসুবিধে খুবই হচ্ছে। আগে দাম ছিল তো খুবই কম, এখন তো প্রচুর 3 গুণ বেড়ে গেছে।
হ্যাঁ।
তা আমরা গরিব লোক কী করে কিনে খাবো বলো, আমাদের বহুত তো কষ্ট হচ্ছে।
হুম।
আমাদের তো করার কিছু নেই, দাম কী করে কমবে, কী করলে কমবে?
হুম।
কি আগে 1 কেজি কিনতাম, এখন 500, 250, 300 এরকম কিনে খেতে হচ্ছে। এতে সংসার চলে, এতে পেট ভরে?
মানে খুব অসুবিধা হচ্ছে।
খুবই অসুবিধা হচ্ছে। এই অসুবিধার কথা বলা যায় কাকে আর বলবো?
সরকারের কাছে কি দাবি থাকতো আপনাদের?
সরকারের কাছে দাবি দাম কমাক, আর কি বলবো।
হ্যাঁ, সবজির দাম।
সবজির দাম
আর সবজি ছাড়াও তো অন্যান্য জিনিসের দাম তো বেড়ে যাচ্ছে, তেল, আলু।
না, হ্যাঁ সবই বেড়ে যাচ্ছে, তেল, আলু, তোমার পেঁয়াজ, আদা, রসুন সবই বেড়ে যাচ্ছে। যাবতীয় মুদিখানার দোকানে মাল সবই তো বেড়ে যাচ্ছে, একটা তো কম নেই।
মানুষের যে এক্ষুনি যে সবজির দাম এত বেড়েছে, তা মানুষের অসুবিধাটা কি হচ্ছে? কিন্তু মানুষ প্রোটেস্ট করছে না কেন?
হুম।
তো এই মানুষ এই এলাকায় মানুষ আছে, মানুষ বলে জিনিস আমার তো মনে হয়
হুম। সারা বাংলায় এই বৃষ্টিতে দেখা যাচ্ছে যে কোথাও জল জমে যাচ্ছে, কোথাও বৃষ্টিতে সবজির দাম বেড়ে যাচ্ছে, তাতে আপনাদের মতন সাধারণ মানুষের কতটা অসুবিধা হচ্ছে?
এখানে তো আমরা দেখছি সবজিওয়ালাদের কাছে যা সবজি আছে আমরা যা বুঝছি, কিন্তু সবজির সময় সবজি আছে, এখন প্রতিটা মানুষের বাড়ি কম বেশি সবজি আছে, যার জায়গা আছে আমরা দেখতে পাচ্ছি।
হুম।
অতএব সেই এক্ষুনি সামনে দেখতে পাচ্ছি সবজিওয়ালাদের কাছে যা মানে বিরুদ্ধে যা চলছে, এরা এক্ষুনি 30 টাকার মাল এরা 45 টাকা চাচ্ছে।
আবার কোনো মাল দেখা যাচ্ছে বেগুন 110 টাকা, 100 টাকা বেগুন। তা মানুষ খাবে কি করে, চলবে কি করে মানুষের, গরিব মানুষ এই এলাকায় আর মানুষ চলবে কি করে?
না হয় তাতে
আর সব 24 ঘন্টা তো পানি হচ্ছে।
হুম।
এই যে বৃষ্টিটার সময় এখন মানুষ কি করতে পারে? মানুষের তো সঞ্চয় অবস্থা খুবই খারাপ, এমন মানুষের খাওয়া দাওয়া হচ্ছে না।
আমরা তো অতি গরিব মানুষ, আর সবজির যা বর্তমান দাম বেড়ে গেছে, মানে আমাদের মতন মানুষ খাবার জ্বর রোজগার করি, তাতে সবজি কিনতে কিনতেই শেষ, আর অন্য কিছু কেনা হয় না। যেমন লঙ্কার দাম আছে 200 টাকা কিলো, যেমন পটল আজকে দেখলাম 80 টাকা কিলো। সেই সামান্য উচ্ছে মানুষ 100 গ্রাম কিনলে তাও খেতে পারবে না, তার দাম 20 টাকা শো। তো এইসব পরিমাণে মানুষের যা দাম, আর ও হাবি জাবি যেসবগুলো আরও টুকটাক যেগুলো নর্মালি আমাদের গ্রাম খেতে বাংলায় পাওয়া যায়, সেসব জিনিসের দাম নাকি এখন অতিরিক্ত বেড়ে যাচ্ছে। কী করবো এই গরিব মানুষের? এখন আমাদের এই রোজগার করি 300-400 টাকা মাইনে, সবজি কিনবো না চাল ডাল কিনবো না অন্য কিছু আর কিছু কিনবো? মানুষের তো একটা রোজগারও তো সেরকম নেই। তবে অতি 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 অবশ্যই এক্ষুনি দরকার যে অন্তত সরকারের উচিত অন্তত সবজির দামটা কমানো।
তাতে করে আপনাদের
এখন মানে সেটা উৎপন্ন নেই, যার কারণে ক্ষতি খাতার জন্য মালের দাম বেশি এখন হচ্ছে।
হুম। আচ্ছা, তাতে ব্যবসা করতে কতটা সমস্যা
ব্যবসা করতে এখন বহুত সময়
সমস্যা হচ্ছে কতটা?
সমস্যাটা, মালদা পাওয়া যাচ্ছে ঠিক মতন এখন।
হুম।
মালদা না পারলে ব্যবসা করবো কী করে?
এখন দাম কিরকম যাচ্ছে?
দাম এখন প্রত্যেক মালটাই দাম এখন বেশি।
যেমন বেগুনের দাম কি?
বেগুন এখন 80 টাকা 100 টাকা কিলো, চিকেন দিয়ে 50 টাকা কিলো, ঝিঙে 60 টাকা কিলো, উচ্ছে 100 টাকা কিলো, ওল 100 টাকা কিলো, লঙ্কা 200 টাকা কিলো, পেঁয়াজ 30 টাকা কিলো, আলু 20 টাকা কিলো।
লঙ্কা, পেঁয়াজ, আলু, মানে এই লঙ্কার দাম এত বেড়ে যাওয়ার কারণ
লঙ্কার দামটা বর্ষার কারণে দাম বেশি,
মানে বৃষ্টি হচ্ছে তাই?
বৃষ্টি হচ্ছে, মাল পচে যাচ্ছে, ফুল যাই থাকে না।
তো তো চাষিরা তো দাম পাচ্ছে না বলছে।
চাষিরা তো মাল বাইরের তো মালটা আসছে, চাষিরা তো মাল এখন নেই।
আপনাদের বেচা কেনা কেমন হচ্ছে?
আমাদের বেচাকেনা খুবই খারাপ।
কি চাইছেন এখন?
আমরা চাইছি এটা যে সুস্থ হয়, মালের দাম কমলে বেচাকেনা ভালো হবে।
কি বেড়ে গেছে
প্রচুর প্রচুর প্রচুর। আমাদের মতো মধ্যবিত্ত লোক খাওয়ার মতো অবস্থা নেই।
কি?
এই দামে ঝাল 200 টাকা কেজি, ঝিঙে 60 টাকা কেজি, চিকেন যে 50 টাকা কেজি, বেগুন 100 টাকা কেজি, কি খাবো?
আর হুম, মানে এত বেড়ে গেছে, শুধু বৃষ্টি হচ্ছে তাই?
হ্যাঁ, বৃষ্টির জন্য তা কী করে বলবো এখন, বৃষ্টির জন্য যে কি আমরা ওটা ঠিক বলতে পারবো না, কিন্তু আমাদের অবস্থা নেই যে কেনার সমর্থন নেই।
আপনাদের সমস্যা হচ্ছে কতটা?
আমাদের একটু অল্প দাম হলে একটু খুশি হয়,
আচ্ছা আচ্ছা, মানে মানে এই যে সবজির দাম হঠাৎ করে বেড়ে যাওয়া, এতে করে আপনাদের মানে টান পড়ছে সংসারে?
সবাই খেতে পারে। খুব টান পড়ছে, প্রচুর টান পড়ছে।
হুম। কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে সবজির দামটা কমুক, তাতে আমরা যেন খেতে পারি।
আপনার সংসার চালাতে কতটা বেগ পেতে হচ্ছে?
সংসার চালাতে তো খুব কষ্ট।
কেন?
হ্যাঁ, কি খাবো?
আলুটাই যে দাম কম, আলুর ঝোল আর ডিম।
হ্যাঁ, মালের দাম বেড়ে গেছে।
তাতে কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
আমাদের তো ব্যবসা কেনা করছি, খুব অসুবিধা হচ্ছে।
হুম হুম।
খরিদ্দারের কাছে দাম বলা যায় না, এই এত মালের রেট, খরিদ্দারের কাছে দাম বলা যায়?
কত করে কি দাম যাচ্ছে মালের?
ওই এখন বেগুন 80, পটল 50, ঝিঙে 60, চিকেন 50, বাঁধাকপি 40, ভেন্ডি 40।
তাতে মানে আপনাদের ক্ষতি করছে কতটা?
ক্ষতি হচ্ছে মানে খরিদ্দারের কাছে আবার কথা বলতে পারলে এত মালের দাম বাড়লি।
হুম। বেচা কেনা কমে গেছে?
কমে অবশ্যই কমে গেছে।
বাড়ি বাড়ি গাড়ি টাড়ি সব হয়ে যাচ্ছে।
কি হচ্ছে সমস্যা, কি হচ্ছে?
আলু বিক্রি করে এখন আলুর দাম বাজার অনুযায়ী ঠিকই আছে,
আলুর দাম ঠিকই আছে।
হুম।
অন্তত এক্ষুনি আবার তো সবজির দামটা এই বর্ষার জন্য একটু উল্টো পাল্টা হচ্ছে, চাষবাস চাষিরা ঠিক মতন চাষবাস করতে পারে না, ক্ষতিপূরণ হচ্ছে, যার কারণে সবজির দামটা একটু উল্টো পাল্টা হচ্ছে। আলুর জায়গাটা আলু স্টোর থেকে বার হচ্ছে, ও তার ভিজেছে না, শুধু বের করে শুকুনি যাওয়া অপেক্ষা।
আলু ব্যবসায় মানে আগের মতন ঠিকই আছে নাকি লসের সম্মুখীন হচ্ছেন আপনারা?
এখন আলু যারা স্টোরে তাদের সবার লস।
কেন?
ও আলু মানে বস্তা মানে স্টোরে কিনে ঢুকেছে ম্যাক্সিমাম 550 টাকা থেকে 650 টাকা পর্যন্ত আলু স্টোর লোডিং করেছে, আর সেই আলু এখন 400 টাকা বন বিক্রি হচ্ছে, 350 টাকা 400 টাকা বন বিক্রি হচ্ছে।
তো এই বাংলায় যারা সবজি চাষ, আলু চাষ, পেঁয়াজ চাষ এসব যারা করে, সেই চাষিরাও লস করছে, আপনারাও যারা বিক্রি করছেন আপনারাও লস খাচ্ছেন, এর কারণ কি?
না, এবারে আপাতত আলু যারা চাষিরা খুব একটা লস খায়নি, আলু যারা স্টোরে রেখেছে তারা লস খেয়েছে। এই বাজারটায় 5 মণ সবজির দরকার, সেখানে সবজি এসেছে 2 মণ, এমনি তো ছেঁড়াকুড়ি করে দাম বেশি দিয়ে বিক্রি হবে। আবার এই 5 মণের জায়গায় যদি 10 মণ আমদানি হতো সবজি, তাহলে আবার মানে 50 টাকা ঝিঙে 20 টাকা।
কেন?
অগাধ দাম, মানে 100-র মাল 200, 20-র মাল 200, এরকম দাম, দাম বেড়ে যাচ্ছে।
কেন? হুম। এত দাম বেড়ে যাচ্ছে কেন?
এখন মালের যা দাম, এখন আগে 100 টাকায় এক প্যাকেট মাল হতো, এখন 100 টাকা দিলে একরকম মাল হবে, তাও হবে না, প্যাকেট বেচতে হবে না, মালের অধিও দাম এখন
কেন প্যাকেট ভর্তি হয় না কেন? মানে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, এ কি মানে আপনাদের সমস্যা কি হচ্ছে তাতে?
বেশি।
মানে সংসার চালাতে,
সমস্যা তাতে করে মানুষ খাওয়া পিনে মারা পড়ে যাবে, এরকম একটা ব্যাপার।
সংসার চালাতে কতটা সমস্যা হচ্ছে?
প্রচুর সমস্যা।
কেমন?
এখন ধরো আগে 5,000 টাকা সংসার চললে এখন 10,000 হইলেও সংসার চলবে না।
তাই মানে এত মানে মালের দাম বেড়ে যাচ্ছে, মানে শুধু সবজি না সব মালের দাম।
হ্যাঁ, এরকম একটা ব্যাপার। মালের দাম বেশি, সব মালের দাম, প্রত্যেক মালের দাম বেশি, 100-র উপরে সব দাম, 100-150 টাকা সব।
হুম। মানে সবজি না কিনে বাড়ি যাচ্ছেন, কি করছেন বলো?
হ্যাঁ, সবজি না কিনে সবজি পাইনি, মালের দাম বেশি, কিনতে পারিনি গরিব মানুষ।
টাকা খুচরো বিক্রি হচ্ছে। পেঁয়াজ পেঁয়াজ 25 টাকা বিক্রি করছি আমরা সব।
হুম।
লঙ্কার দামটা বেড়ে গেছে হট করে বৃষ্টির জন্য, 15 টাকা সব বিক্রি করছি স্যার।
কত? আচ্ছা।
আর
পটল, ঝিঙে,
পটল 60 টাকা বিক্রি হচ্ছে, ঝিঙে তোমার 50 টাকা কিলো বিক্রি হচ্ছে, আদা 80 টাকা কিলো বিক্রি হচ্ছে, রসুন তোমার 10 টাকা 100 টাকা কিলো বিক্রি হচ্ছে।
ঝিঙে, আদা, মানে এতে করে সংসার চালাতে কতটা অসুবিধা হবে সাধারণ মানুষের?
এই খুব কষ্টকর সংসার চলে গেলে 400 টাকা রোজে কাজ করে সবজি মাছ মাংস কিনতে গেলে মানুষের খুব অসুবিধা।
সবজির যে দাম বাড়ছে সেই দাম তো মানে গরিব মানুষ খেতে পারবে না, তো তার জন্য সবাই সমস্যা পড়ে যাচ্ছে।
এই টিভিতে দেখাবে, এদিকে আয়।
তো আমরা চাই যে একটু সবজির দামটা কমুক, আলুর দাম কমুক, পেঁয়াজের দাম কমুক, সবাই যাতে খেতে পারে সেরকম অবস্থা যদি সরকার যদি কোনো করতে পারে তাহলে আমার জন্য একটু ভালো হয়।
সবজি দাম।
কারণ কৃষক তো কৃষকের সবসময়ের জন্যই বাজারে সবসময় শেষ, তাতে পাইকারি কৃষকের জন্য আমি চাইছি যে একটু যদি সবজির দাম কমে যায়, সবজির দাম যদি কমে নেয় তাহলে আমার মনে হচ্ছে সবাই উপকৃত।